এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
পাঁচটি আনারস মাত্র পঞ্চাশ টাকায়। সুস্বাদু এই ফল কেনার জন্য এখন ক্রেতাদের ভিড় জলপাইগুড়ি শহরে। জলপাইগুড়ি বাজারে এখন জলের দামে বিক্রি হচ্ছে আনারস। মূলত শিলিগুড়ি থেকে আনারস এখন বাজারে দশ টাকা পার পিস ধরে বিক্রি হচ্ছে। এই ধরনের আনারস সাধারণ মানুষ দশ টাকা করে পেয়ে দারুণ খুশি হয়ে ব্যাগ ভর্তি ভর্তি করে আনারস নিয়ে যাচ্ছে। মূলত এবছর পাহাড়ি ও সমতলের আনারস বাইরের দেশে যেতে পারছে না বলেই এতটাই কম দামে বিক্রি হচ্ছে। জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় পঞ্চাশ টাকায় পাঁচটি আনারস পেয়ে দারুণ খুশি হয়েছেন সাধারণ মানুষেরা। তারা বলেন, এই আনারসের স্বাদ দারুণ, তাই ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছি। বিক্রেতারা বলেন, আজকে এক হাজার পিস এনেছি, সব শেষ। মূলত আমরা শিলিগুড়ির বিভিন্ন জায়গা থেকে এই আনারসগুলি এনেছি।
দেখলাম দশ টাকা পিস বিক্রি করছে এরা। খেয়ে দেখলাম খারাপ না, ঠিকই আছে, চলবে।
কত করে দাম?
ওরা পাঁচটা দিল পঞ্চাশ টাকা পার পিস, দশ টাকা করে।
দশ টাকা করে। আপনি তো খেয়ে দেখলেন,
খুব ভালো লাগতেছে আনারস পায়ে। কালকে কালকে আমাদের একাদশী আছে, তার জন্য নিলাম।
কত করে পেলেন?
হ্যাঁ, দশ টাকা পিস, পাঁচ পাঁচ পিস নিলাম পঞ্চাশ টাকা।
কত কত করে দাম নিল? এত কম দামে আশা করছিলেন?
না, আশা তো করি নাই, একটু কাজে আসছিলাম তো দেখলাম এখানে পাঁচ পিস, প্রথমে চার পিস বলছিল, পরে পাঁচ পিস দিল কাকুটা, খুব ভালো লাগলো।
কম দামে এত?
হ্যাঁ, কম দাম, খুব কম।
দাম এখন দাদা ওইদিকেই কমাচ্ছে, তো এইদিকে তো কম বিক্রি করতে লাগবে বেশি।
কোথাকার আনারস এগুলো?
এটা বিধাননগর।
উৎপন্ন হয় কোথায়?
ওই দিক কি হয়?
তো এবছর কি খেতে কেমন? বা
মিষ্টি আছে দাদা, মিষ্টি আছে।
কতগুলো এনেছিলেন?
হ্যাঁ,
এনেছিলেন কতগুলা?
এনেছি এক এক হাজার পিস।
সব বিক্রি হয়ে যাচ্ছে?
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
অমিত বণিকের প্রতিবেদন, ccn TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।